ইমাম সাহেব যদি এক বস্তা দেয়, আমাদের শেখ ক্যাশিয়ার সাহেবের কি দুই বস্তা মানায়? দুই হাজার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ক্যাশিয়ার সাহেবের দানকে কবুল করে নেন, বলেন আমিন। জানে বলে বরকত দান করে বলেন আমিন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জান্নাতের রাহবার হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। আমাদের সেক্রেটারি সাহেবের দান কিন্তু আসে নাই, আজকে এমন কেউ নাই যে সেক্রেটারি বাদ যাবে, এই জন্য সবাই এখানে শরীক থাকতে হবে ইনশাল্লাহ। মুরব্বীরা একটু হিম্মত করি, পাঁচশো টাকায় এক পারা কোরআন শরীফের মূল্য আমি দিয়ে আমি এই জানে মালে বরকত দান করব, বলেন আমিন। ইনশাল্লাহ অটোমেটিক চোদ্দ চোদ্দ পারা পর্যন্ত চলে গেছে, আর কেউ নাই এরকম। এই চোদ্দ জন মানুষই আল্লাহর মেহমান। আ আল্লাহর ঘরের জন্য পাঁচশো টাকা একশো টাকা দান করুন, কেউ নাই। দেখেন, দিয়াদন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, আল্লাহ দিতেছেন, নিতেও সময় লাগে না। এই যে আসিফ আমাদের ছোট্ট ভাই যুবক, দেখেন ভালো মানুষ জুমার নামাজ পড়ছে, ভালো মানুষ জুমার নামাজ পড়ছে, পয়রা যা দোকান খুলবে ভাতরা খাবে, এই সুযোগটাও আল্লাহ দেয় নাই। আল্লাহ তাহাকে ইজ্জতের সাথে আল্লাহ নিয়ে গিয়েছেন, শহীদি মর্যাদা। তাহলে এই সকল বিপদ আপদ রাস্তাঘাটে আমরা চলাফেরা করি না, আ এই জন্য কোরআনের জন্য এক পারা কোরআনের জন্য আমি পাঁচশো টাকা দিয়ে শরীক হতে পারবো না। আ আল্লাহর এরকম গোলাম নাই কে? তিরিশ পারা কোরআন শরীফের ইজ্জত আপনি আমি করব। আল্লাহ তাআলা এই সকল মেহমানদেরকে ইজ্জতের সাথে জান্নাতবাসী করব। একটু হিম্মতের সাথে বলি, নামাজের টাইম হয়ে গেছে, একটু হিম্মতের সাথে বলি। কেন ও আমির ভাই কই? আমির ভাই একটু জানমালে হেফাজতের জন্য পরিবার। আমির ভাই এক বস্তা সিমেন্ট, এই আমির ভাই দুই বস্তা সিমেন্টের দাম অর্থাৎ এক হাজার টাকা। আল্লাহ তাআলা তার দানকে কবুল করে নেন, বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। হায়াতের ভিতরে বরকত দান করুক, বলেন আমিন। কামাই কাজের ভিতরে বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে বিনয় হিসাবে জান্নাত দান করুক, বলেন আমিন। আর কে আছেন এরকম পাঁচশো টাকা এক পারা কোরআন শরীফ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মেহমান, আমাদের মেহমান আমাদের মসজিদে ওযুখানার নির্মাণ কাজের জন্য পাঁচশত টাকা দান করছে, বলেন আমিন। আল্লাহ তাআলা বাপজানের দানকে কবুল করে নেন, বলেন আমিন। আপনাদের ইজ্জত সম্মানের দিকে খেয়াল করেন, কারণ কি যে আপনাদের সমাজে বাহিরের মানুষ ওযুখানার জন্য দান করতেছেন। আমাদের দেখেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এক হাজার টাকা, এক হাজার টাকা লেখা রাখেন, পাঁচশো নগদ পাঁচশো বাকি।
আলিশে অসুস্থ, তার নাম পাঁচ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আনন্দের বিষয়, আমাদের হাজী সাহেব খুব অসুস্থ, এটা হলো দুঃখজনক। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে মাদ্রা মসজিদের সভাপতি, আবার মাদ্রাসার ছোট তার ছেলে হলো সভাপতি। সেই দিক থেকে প্রাণ খুলে দোয়া করি, আর পাঁচ হাজার টাকা দান করছে, বলেন আমিন। আল্লাহ তাআলা হাজী সাহেবের দানকে কবুল করে নেন, বলেন আমিন। এর আগে পাপোশ না ইয়ের জন্য দান চাইছিলাম, সঙ্গে সঙ্গে দিয়াও দিছে, নগদও দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মানকে বাড়াইয়া দেখ, হায়াতের ভিতর বরকত দান করুক, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুক, বলেন আমিন। হাজী সাহেব পাঁচ হাজার টাকা, বলেন আমিন। আল্লাহ তাআলা জান মালের ভিতরে বরকত দান করুক, বলেন আমিন। এই জন্য আর কে আছেন এরকম অজুখানার কাজটা হয়ে যাক। দেখেন, এক ফোঁটা পানির জন্য কিয়ামতের ময়দানে সবাই হাহাকার উঠে যাবে। ওই সময় এটা কার? আল্লাহ তাআলা এই একশো টাকার দানকে কবুল করে নেক, বলেন আমিন। পরিবারকে কবুল করে নেক, বলেন আমিন। দেখেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না আতাইনা, আল্লাহ তাআলা দান করবেন, আতাইনা কাল কাউসার, হাউজে কাউসার। কাদেরকে? আল্লাহ তাআলা নেককারদেরকে, নেক কাজ করনেওয়ালাদেরকে হাউজে কাউসার দান করবেন। কিয়ামতের ময়দানে সবাই আফসোস করতে থাকবে। ওই সময় এক গ্লাস পেয়ালার জন্য মানুষ সমস্ত আমল দিয়ে দিবে। আর ওই সময় এই সকল কোরআনের পাখি মসজিদ মাদ্রাসা অপচয় পানি।